নাও, happy birthday.
Happy birthday to you Swarup.
কাটো।
দেখি দাও আমাকে চামচটা।
তো মাকে খাবো, ধরো মাকে খাওয়াও। হুম।
কেন একটু পায়েস নাও।
নাও।
তোমার গিফট, ঠিক আছে?
এটা পুপার গিফট।
এটা আবার কি গেম?
ওটা চেন, নতুন চেন।
কি গেম?
নাও থাক, নাও। এবার তুমি একটু খাইয়ে দাও, দাও দাও আমার কাছে দাও।
ভালো থাকো, সবসময় বদমাশি কম করো, গুড বয় মতো হয়ে থাকো, ঠিক আছে?
দাও কেকটা একটু দাও, আর পায়েসটা একটু মুখে দাও।
আরে আগে কেক দাও।
আগে এটা খাও, তারপরে ওটা দেবো। তারপরে তোমার যতটা খেতে ইচ্ছা কেক তুমি ততটা খেও, ঠিক আছে? তোমারই কেক, এটা তোমারই কেক।
না, এটা দিয়ে দাও, ওকে দিয়ে দাও, হাতে দাও,
কেটে বাঁ হাতে নিতে, ডান হাতে ধরো। এটা তুমি ভালো পড়াশোনার জিনিস কিনতে, ঠিক আছে?
পকেটে রাখো, তোমার পকেটে রেখে দাও।
পকেটে সো ঠিক আছে, ওটা বন্ধ করো।